হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি শারমিন, অনেক দিন পর আপনাদের মাঝে আবার হাজির হয়েছি। অনেকে আমাকে অনেক ধরনের প্রশ্ন করে থাকেন, আজকে সেই প্রশ্নেরই কিছু উত্তর দিব। এজন্যই ভাবলাম যে সরাসরি দেওয়াটাই ভালো। অনেকে আমার কাছে অনেক ধরনের প্রশ্ন করেন পেজ সম্পর্কে, আমি কিভাবে পেজে কাজ করি, আমি এত দূর কিভাবে আসলাম, এ ধরনের অনেক কিছু। তো যদি কারোর এই ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে করতে পারেন কিংবা আমাকে মেসেজ দিতে পারেন। আমি যখন সময় পাবো তখন এইভাবে কোনো একটা ভিডিও করে উত্তরটা দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলি, অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, আপু আপনার পেজটা কি মনিটাইজ? হ্যাঁ, অবশ্যই আমার পেজটা মনিটাইজ। আর আমার একটা পেজ না, আমার একটা পেজ আছে রান্নার পেজ, সেটা তো অবশ্যই মনিটাইজ, আর আমার আইডিটাও মনিটাইজ। এই ভিডিওটা এখন যেখান থেকে দেখছেন এটা হচ্ছে আমার আইডি, এই আইডিটাও আমার মনিটাইজ। তো মনিটাইজ পাওয়ার জন্য কি কি করতে হবে সেটা অনেকেই আমার কাছে জানতে চান। তো আসলে মনিটাইজ পাওয়ার জন্য তেমন কিছুই করতে হবে না, শুধুমাত্র ধৈর্য ধরতে হবে। যারা এই লাইনে কাজ করতে চান তাদের প্রথমত থাকতে হবে হচ্ছে ধৈর্য। ধৈর্য যদি কারোর মধ্যে থাকে সে অবশ্যই সফল হতে পারবে। আমি মনে করি যে প্রথমে ধৈর্য ধরে চেষ্টা করে যেতে হবে। আমরা অনেক সময় আছে না যে দু একদিন কাজ করি, করার পর আমাদের আর ধৈর্য থাকে না, তখন মনে হয় যে আসলে আমাকে দিয়ে এই কাজ আর হবে না। কিন্তু আসলে তা না, এইভাবে চেষ্টা করতে করতে একটা সময় দেখা যাবে যে আমরা পারছি, পারবো। তো এভাবেই আমার শুরুটা হয়েছিল। আমি প্রথমে যখন কাজ শুরু করি তখন কিন্তু তেমন কিছুই বুঝতাম না, খুবই সহজ সরলভাবে আমি এসেছিলাম। তো আমার আইডিটা কখন যে মনিটাইজ হয়ে গিয়েছে আমি নিজেও বুঝতে পারি নাই, কারণ আমি মাঝে মাঝে শখ করে আইডিতে কিছু রিল ভিডিও দিতাম। রিলসের মাধ্যমেই অবশ্য আমার মনিটাইজ হয়েছে, ইনস্ট্রিম অ্যাডটা আমি পাই। রিলস এত বেশি ভাইরাল হয়ে গিয়েছিল, আমি যে ভিডিওগুলোই দিচ্ছিলাম রিলসে সেই ভিডিওগুলোই ভাইরাল হয়ে যাচ্ছিল। এটার কারণে হঠাৎ করে আমি একদিন দেখি যে আমার ইনস্ট্রিম অ্যাড ওরা চালু করার জন্য দিয়ে দিয়েছে। তো তখন আমি ইনস্ট্রিম চালু করলাম। তখনও কিন্তু আমি জানি না যে ইনস্ট্রিম থেকে আর্নিং করতে হলে মানে কিভাবে কি করতে হয়। কিন্তু আমি অনেক আগে থেকেই আমার রান্নার পেজে কাজ করছি, ইউটিউবে কাজ করছি। তো আমার রান্নার পেজটা নিয়ে আমার ইচ্ছা ছিল যে রান্নার পেজটা হয়তো দ্রুত উঠবে, কিন্তু রান্নার পেজটা ওঠে নাই। আর তার আগেই আমার আইডিটা মনিটাইজ হয়ে যায়। আমি আইডিতে কোনো ধরনের চেষ্টা ছাড়াই মনিটাইজ পেয়েছিলাম, এজন্য আইডিতে আমি তেমন কাজ করতে পারি না। আমার আইডিতে মনিটাইজ পাওয়ার কিছুদিন পরেই হচ্ছে আমার পেজটাও মনিটাইজ হয়ে যায়। তো আমি মূলত প্রতি মাসে যে আর্নিংটা করি সেটা আমার পেজ থেকে বেশি আসে, আইডি থেকে খুবই কম, কারণ আইডিতে আমি তেমন সময় দিতে পারি না। আর যদি সময় দিই কোনো মাসে তাহলে আইডি থেকেও বেশ ভালো একটা অ্যামাউন্ট আসে। তো অনেকে জানতে চান আপু আপনি কেমন ইনকাম করেন? তো এটা আসলে বলা ঠিক হবে না, এটা ফেসবুক কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যাবে আমি কত টাকা আর্নিং করি। এই পেজে যে ফলোয়ার আছে কোনো কোনো মাসে তার তিন গুণ চার গুণও হয়। তো এটা আমার একটা পেজ থেকেই হয়, আর দুইটা পেজ মিলে করলে একটু বেশি হয়। তো আমার ফলোয়ারটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। আর এই কাজের জন্য যে অনেক দিন ধরেই অপেক্ষা করতে হবে তাও কিন্তু না, রেগুলার কাজ করতে হবে, তাহলে কিন্তু খুব দ্রুত সফলতা আসবে। আমার কাছে অনেকেই জিজ্ঞাসা করেন আপু পোস্ট কিভাবে দিব, প্রতিদিন কি পোস্ট করতে হবে? হ্যাঁ, অবশ্যই প্রতিদিন পোস্ট করতে হবে। আপনি যদি প্রতিদিন ভিডিও পোস্ট না করেন তাহলে তো আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। ভিডিও ভাইরাল না হলে পেজ কিন্তু কখনোই মনিটাইজ হয় না। এই জন্য প্রথমে আমাদের দরকার ভিডিও ভাইরাল করা। তো ভিডিও ভাইরাল করতে হলে আমাদের প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। একটু কোয়ালিটিফুল ভিডিও যদি প্রতিদিন আপলোড করা যায় তাহলে একটা না একটা ভিডিও অবশ্যই ভাইরাল হবে। আর একটা ভিডিও ভাইরাল মানে আপনার পেজটা উঠে গেল, আপনি ইনস্ট্রিম অ্যাড পেয়ে গেলেন, অ্যাড অন রিলসও পেতে পারেন। অ্যাড অন রিলস আসলে পাওয়াটা যেমন সহজ তেমনি কিন্তু একটু কঠিনও আছে, কারণ রেগুলার কাজ করতে হবে। তারপর যদি পেজে কোনো ধরনের সমস্যা না থাকে তাহলে অ্যাড অন রিলস দ্রুত চলে আসে, আর ইনস্ট্রিম অ্যাড চালু হলে অ্যাড অন রিলস আসতেও দেরি হয় না। তো এটাই হচ্ছে সব কথার মূল কথা। তো মূল কথা হচ্ছে ধৈর্য ধরে কাজ করতে হবে, রেগুলার কাজ করতে হবে, হতাশ হওয়া যাবে না যে আমি দুই দিন কাজ করে হতাশ হয়ে গেলাম, এটা না। আর অনেকে আমাকে বলে থাকেন আপু আপনি কি ক্যামেরা দিয়ে ভিডিও আপলোড করেন? তো আসলে সত্যি কথা যেটা বলবো, আমি কিন্তু একদম নর্মাল একটা ফোন দিয়ে প্রথম আমার কাজ শুরু করি। এটা হচ্ছে শাওমির একটা ফোন ছিল, একদম নর্মাল, খুব বেশি দামের না, বিশ বাইশ হাজার টাকা এরকম দাম হবে। এই ফোনটা দিয়ে আমি প্রথম কাজ করা শুরু করি। তো আমার কাছে মনে হয় প্রথম কাজ করতে গেলে এর থেকে বেশি আর দরকার হয় না। এরকম ছোটোখাটো কিছু দিয়ে শুরু করতে করতে একটা সময় বড় কিছু হয়ে যায়, তাই না? তো আমারও ঠিক সেভাবেই শুরুটা ছিল। আমি এই ফোন দিয়ে কাজ করে অনেক আর্নিং করেছি, অনেক দূর এগিয়েছি, তারপর আমার ফোনটা চেঞ্জ করেছি। তো এখনও পর্যন্ত আমি ফোন দিয়েই ভিডিও করি।
তো পরবর্তীতে চিন্তাভাবনা আরও অন্যরকম আছে যে দেখি আরও কিছু করা যায় কি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে অনেক কথা বললাম, অনেকের অনেক প্রশ্নের উত্তর দিলাম। আশা করি যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি বেশি সেরকম মানে প্রশ্ন জমে যায় তাহলে আমি আবারও কোনো এক সময় এরকম ভিডিও আকারে উত্তরগুলো দিয়ে দিব। তো টাটা, আসসালামু আলাইকুম।